বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সারের কারণ, লক্ষণ, রোগ নির্ণয় পদ্ধতি এবং আগাম প্রতিরোধ ও প্রতিকার। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে ত্বকের ক্যান্সারের এমনই কিছু প্রিভেনশন গাইডলাইন্স বা প্রতিরোধ নির্দেশিকা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যা মেনে চললে আপনার স্কিন ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। বন্ধুরা, যত ধরনের ক্যান্সার রয়েছে তার মধ্যে সবথেকে ভয়ঙ্করতম কিন্তু স্কিন ক্যান্সার। স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সার আসলে কি? খুব সহজভাবে বলতে গেলে ত্বকের কোষের অস্বাভাবিক বৃদ্ধি ত্বকের ক্যান্সার। তবে শুরুতেই শনাক্ত করা গেলে ত্বকের ক্যান্সার কিন্তু সারানো সম্ভব। কিছু কিছু ক্যান্সার ত্বকের পরিবর্তন দিয়ে শুরু হয়, যেমন মেলানোমা, বেসাল সেল কার্সিনোমা বা বিসিসি এবং স্কোয়ামাস সেল কার্সিনোমা বা এসসিসি। কিছু সতর্কতা অবলম্বন করলে ত্বকের ক্যান্সার কিন্তু আগাম প্রতিরোধ করা সম্ভব। চলুন বন্ধুরা, এবারে এক এক করে জেনে নিই যেটি কোন কারণগুলোর জন্য স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সার হয়। স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সার রোগের প্রধান কারণ কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট বি, UVB। অনেকেই ভাবেন ধূমপান না করলে বুঝি কোনোদিন ক্যান্সার হবে না। আসলে কিন্তু ধূমপান নয়, বরং আমাদের প্রতিদিনকার জীবনের খুব সাধারণ একটি জিনিসই কিন্তু স্কিন ক্যান্সারের জন্য দায়ী, আর তা হলো সূর্যের আলো। হ্যাঁ, ত্বকের ক্যান্সার হওয়ার জন্য এই তীব্র রোদই কিন্তু যথেষ্ট। অথচ প্রতিদিন রোদে পড়বার সময় আমরা খেয়ালও করতে পারি না এর পরিণতি ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। আসলে আলট্রাভায়োলেট এ বা ইউভিএ থেকে আলট্রাভায়োলেট বি বা ইউভিবি রশ্মি খুব সহজে ত্বকের গভীরে প্রবেশ করতে পারে। সাধারণত এই আলট্রাভায়োলেট এ ও আলট্রাভায়োলেট বি রশ্মি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী। শুধু ক্যান্সারই নয়, এই অতিবেগুনি রশ্মি কিন্তু ত্বকের বলিরেখা, দাগ, ত্বক বুড়িয়ে যাওয়া এবং অ্যালার্জির জন্য দায়ী। আমেরিকার ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন যে লম্বা সময় ধরে কাচের জানলা দিয়ে সূর্যের অতিবেগুনি রশ্মি গ্রহণ করার ফলে অন্যদের চেয়ে পাইলটদের ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় দ্বিগুণ থাকে। ফর্সা এবং লাল চুলের অধিকারীদের ত্বকের ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে বেশি। ফলে দিনের বেলায় যাদের বাইরে বেরোতে হয় অথবা সূর্যের আলোয় খুব বেশিক্ষণ কাজ করার প্রয়োজন হয়, তাদের কিন্তু সানস্ক্রিন না লাগালে ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আলট্রাভায়োলেট রশ্মিতে বেশিক্ষণ থাকলে, ধূমপান করলে স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। চিকিৎসা ক্ষেত্রে যাদের খুব বেশি এক্স রে করতে হয়, অর্থাৎ রেডিয়েশনের কাছে খুব বেশি সময় যাবৎ থাকতে হয়, তাদের কিন্তু স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। শরীরে খারাপভাবে পুড়ে যাওয়া কোনো স্থান থেকেও কিন্তু স্কিন ক্যান্সার হতে পারে।
আর্সেনিকের কারণেও কিন্তু স্কিন ক্যান্সার হয়। বংশগতভাবেও কিন্তু এই রোগ হতে পারে। যেমন নিকটাত্মীয় কারো যদি ত্বকের ক্যান্সার থাকে তাহলে কিন্তু আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। একটা কথা মাথায় রাখবেন, একবার স্কিন ক্যান্সার হলে পুনরায় কিন্তু আবার এই রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। স্কিন ক্যান্সারের লক্ষণ: ত্বকের ক্ষত, ব্রণ, আঁচিল, জ্বালাপোড়া, চুলকানি, শুষ্ক খসখসে অস্বাভাবিক ত্বক, ফোলা ঠোঁট, ত্বক বাড়া ও ফুলে যাওয়া এবং মাথার অস্বাভাবিক ত্বক, এডিমা বা তৈলশূন্যতা, ত্বকে বিভিন্ন রঙের সংমিশ্রণ যেমন বাদামি, কালো, লাল, সাদা এবং নীল। যদি এমন কিছু আপনি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করেন, তার মানেই যে আপনার স্কিন ক্যান্সার হয়েছে বা হতে চলেছে এমন ভাবার কিন্তু যথেষ্ট কোনো সঙ্গত কারণ নেই। কিন্তু অবশ্যই আপনার এক্ষেত্রে কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। ত্বকে কোনো ধরনের অস্বাভাবিকতা যদি বেশ কিছুদিন যাবৎ চলতে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আপনার উচিত দ্রুত একজন ডার্মাটোলজিস্ট বা ত্বক বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করা। স্কিন ক্যান্সারের ধরনের উপর ভিত্তি করে এই রোগটিকে মোট তিনটি ভাগে ভাগ করা যায়: মেলানোমা, বেসাল সেল কার্সিনোমা বা বিসিসি এবং স্কোয়ামাস সেল কার্সিনোমা বা এসসিসি। ত্বকের ক্যান্সারের মধ্যে বিসিসি সাধারণত সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এই টাইপের স্কিন ক্যান্সারই সবচেয়ে বেশি হয়ে থাকে। দেহের ত্বকের যে সমস্ত স্থানে সূর্যরশ্মি বেশি লাগে, যেমন ঘাড়, মুখ, হাত ও বাহু, সেখানে কিন্তু বেসাল সেল কার্সিনোমা বা বিসিসি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। মেলানোমা ক্যান্সার আঁচিল থেকে হয়ে থাকে এবং প্রাণঘাতী অবস্থার সৃষ্টি করতে পারে। এসসিসি ক্যান্সার অনেকটা বিসিসি ক্যান্সারের মতোই, তবে এই ধরনের ক্যান্সার বেশিরভাগ ক্ষেত্রেই মুখগহ্বরের ভেতরে, ঠোঁটে, গোপনাঙ্গের কাছাকাছি লক্ষ্য করা যায়। এই ধরনের স্কিন ক্যান্সার কিছুটা বংশগত কারণেও হয়ে থাকে। আসলে স্কিন ক্যান্সারের অনেক ধরনের লক্ষণ থাকে, তাই এক ধরনের ক্যান্সারের লক্ষণের সাথে অন্য ধরনের লক্ষণ মিলে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বিশ্বের সেরা কয়েকজন ক্যান্সার বিশেষজ্ঞদের এবং গবেষণায় বহুল প্রমাণিত স্কিন ক্যান্সারের কিছু লক্ষণ শেয়ার করছি। অস্বাভাবিক কোনো তিল বা আঁচিল। মানুষের শরীরে তিল বা আঁচিল থাকেই, কিন্তু কিছু কিছু তিল কিন্তু স্কিন ক্যান্সারের লক্ষণ হিসেবে প্রমাণিত হতে পারে। বিশেষত শরীরের অন্যান্য তিলের তুলনায় একটি যদি অন্যরকম হয়, রং বা আকারের দিক দিয়ে আলাদা হয়, তাহলে তা কিন্তু সাধারণ নয়। যদি দেহের কোনো আঁচিল খাঁজ কাটা অসমান প্রান্তের হয় তবে তা কিন্তু চিন্তার বিষয়, কারণ সাধারণ আঁচিলগুলো মসৃণ হয়ে থাকে। যদি আঁচিলের রং বদলাতে থাকে বা সেটা দিন দিন গাঢ় হতে থাকে, যদি আঁচিলের আকৃতি দিন দিন বৃদ্ধি পেতে থাকে এবং সেটা যদি একটি পেন্সিলের পেছনে যে রাবার থাকে তার থেকেও বড় হয়ে ওঠে, যদি আঁচিল থেকে রক্তপাত হয় বা স্পর্শ করলে ব্যথা লাগে, তাহলে কিন্তু আপনি আর দেরি করবেন না, যত দ্রুত সম্ভব একজন ভালো ডার্মাটোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। কালশিটে দাগ। পায়ের উপর যদি কালশিটে দাগ পড়ে এবং স্কিন ক্রিম বা অয়েনমেন্ট প্রয়োগের পরেও তা যদি না সেরে ওঠে, তাহলে কিন্তু এই কালশিটে দাগ আপনাকে গভীর সমস্যায় ফেলে দিতে পারে। ত্বকে ফুসকুড়ি। সূর্যের আলোতে বেশিক্ষণ থাকলে ত্বকে হওয়া ফুসকুড়ি সহজে ভালো হয় না। বেশিরভাগ সময় দেখা যায় যে এসব ফুসকুড়ি হলে একবার ভালো হয়, তারপর আবার দেখা দেয়। কিন্তু কিছু যদি স্বচ্ছ ফুসকুড়ির মতো হয় এবং সেটা মাসখানেক সময় পরেও ভালো না হয়, তাহলে বুঝতে হবে সেটা হয়তো ফুসকুড়ি নয়, বরং অন্য কিছু। ধূমপানের ফলে মুখগহ্বরের ঘা। অনেক সময় ধূমপানের ফলে মুখের ভেতরে ঘার সৃষ্টি হয়। ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট খেলে এই ধরনের ঘা শুকিয়ে মিলিয়ে যাওয়ার কথা, কিন্তু ওষুধ খাওয়ার পরেও যদি যথেষ্ট পরিমাণে সাড়া না পান, তবে কিন্তু এই ধরনের ঘা আপনাকে সমস্যায় ফেলে দিতে পারে। মাথায় রাখবেন, বেশিরভাগ মুখগহ্বরের ভেতরের ক্যান্সার হয় মূলত স্কোয়ামাস সেল কার্সিনোমা বা SCC ধরনের। ফলে ধূমপানের বদঅভ্যেস আপনি ত্যাগ করতে পারলেই ভালো করবেন। নখে কালো দাগ। হাতের ও পায়ের আঙ্গুলের নখে কালো দাগের সৃষ্টি। হঠাৎ করে এরকম অনাকাঙ্ক্ষিত দাগ তৈরি হলে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। বিশেষ করে যদি এই ধরনের দাগের ভেতর বাদামি ও কালো রঙের কয়েকটি রেখা লক্ষ্য করেন, তবে তা কিন্তু যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে। ত্বক যদি অত্যন্ত শুষ্ক, খসখসে এবং কাটা কাটা অনুভূত হয়, এখন অনেক সময় এক্সিমা হলেও কিন্তু এরকম হয়। তবে সাধারণ সমস্যা ও ক্যান্সার হওয়ার মাঝে পার্থক্য হলো এটাই যে ক্যান্সার হলে সাধারণ ওষুধ বা লোশনে কিন্তু কাজ হবে না, অর্থাৎ রোগ সারবে না। বন্ধুরা, আবারও বলি, স্কিন ক্যান্সারের যে লক্ষণগুলোর বিষয়ে আপনাদের সামনে তুলে ধরলাম বা আলোচনা করলাম, এই লক্ষণগুলো যারা কোনোভাবে অনুভব করছেন বা করেছেন, তার মানে কিন্তু কোনোভাবে এই নয় যে তাদের স্কিন ক্যান্সার হবেই। তবে যদি এই লক্ষণগুলো দেখা যায়, তবে অবশ্যই আপনাকে একটু বেশি সতর্ক হয়ে অতি দ্রুত একজন ত্বক বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত। কিভাবে স্কিন ক্যান্সার নির্ণয় করবেন? ত্বকের ক্যান্সার হয়েছে কিনা তা নিজে নিজে ত্বক পর্যবেক্ষণ করে কিছুটা হলেও কিন্তু নির্ণয় করা সম্ভব। আয়নার সামনে দাঁড়িয়ে দেহের খোলা ও পেছনের অংশ পরীক্ষা করে দেখুন। চুল আঁচড়ানোর সময় মাথা, তালুর ত্বকে কোনো অস্বাভাবিকতা অনুভব করছেন কিনা দেখুন। কোনোই ভাঁজ করে হাতের করতল, পা ও পায়ের পাতা এবং আঙুলের ফাঁকা ভালোভাবে পরীক্ষা করে দেখুন অস্বাভাবিক লাগছে কিনা। সাধারণত দেহের খোলা অংশেই স্কিন ক্যান্সার বেশি হয়, তাই ত্বকে কোনো ধরনের অস্বাভাবিকতা দেখতে পেলে আপনাকে দ্রুত একজন চিকিৎসকের কাছে যেতে হবে। রোগের সঠিক নির্ণয়ের লক্ষ্যে ডাক্তার বায়োপসি করার নির্দেশ দেবেন। একমাত্র বায়োপসির মাধ্যমে নিশ্চিত হওয়া সম্ভব স্কিন ক্যান্সার হয়েছে কিনা। সাধারণত অস্ত্রোপচার ও ওষুধের মাধ্যমে এই রোগের চিকিৎসা করা হয়। স্কিন ক্যান্সার রোগটির আগাম প্রতিরোধ ও প্রতিকার। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করছি কয়েকটি স্কিন ক্যান্সার প্রিভেনশন গাইডলাইন্স বা প্রতিরোধ নির্দেশিকা, যা মেনে চললে আপনি নিশ্চিতভাবেই ত্বকের ক্যান্সারের মতো ভয়ানক রোগের হাত থেকে রক্ষা পাবেন। সকাল 10টা থেকে 4টে পর্যন্ত যদি আপনাকে কাজের কারণে বাড়ির বাইরে থাকতে হয়, তাহলে অতি অবশ্যই একটি ভালো ব্র্যান্ডের SPF sunscreen cream বা লোশন ব্যবহার করুন। 2 থেকে 3 ঘন্টা পর পর ত্বকে এবং মুখে SPF sunscreen cream বা লোশন লাগাবেন। বেশিরভাগ মানুষই কিন্তু জানেন না SPF আসলে কি এবং সম্পূর্ণভাবে আমাদের ত্বকের সুরক্ষায় এটি ঠিক কিভাবে কাজ করে। এসপিএফ কথাটির ফুল ফর্ম হলো সান প্রোটেকশন ফ্যাক্টর। খুব সহজ এবং সংক্ষেপে বলতে হলে এসপিএফ বা সান প্রোটেকশন ফ্যাক্টর আসলে একটি পরিমাপ যা আমাদেরকে নির্দেশ করে বা বুঝতে সাহায্য করে যে সূর্যের ক্ষতিকর ইউভিএফ রশ্মি, যা মূলত স্কিন ক্যান্সারের জন্য দায়ী, তার হাত থেকে একটি নির্দিষ্ট সানস্ক্রিন ক্রিম বা লোশন আমাদের ত্বককে ঠিক কতটা সুরক্ষা দিচ্ছে বা আদৌ সম্পূর্ণ সুরক্ষা দিচ্ছে কিনা। চর্মরোগ বিশেষজ্ঞরা সবসময় এসপিএফ 15 বা এসপিএফ 30 যুক্ত সানস্ক্রিন ক্রিম বা লোশন ব্যবহার করার সুপারিশ দিয়ে থাকেন। একটা কথা এক্ষেত্রে মাথায় রাখবেন যে সানস্ক্রিন ক্রিমের এসপিএফ নাম্বার যত উচ্চতর বা বেশি হবে তা আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকর ইউভিএফ রশ্মির হাত থেকে তত বেশি ভালোভাবে সুরক্ষা প্রদান করবে। যদি সাধারণ কোনো প্রয়োজনে আপনাকে 2 থেকে 3 ঘন্টার জন্য বাইরে রোদে বেরোতে হয়, তাহলে সবসময় এসপিএফ 15 অথবা তার থেকে উচ্চতর এসপিএফ নাম্বারযুক্ত একটি ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন ক্রিম বা লোশনই ব্যবহার করুন। আর যদি মনে করেন আপনাকে দীর্ঘ সময় যাবৎ বাইরে রোদে সূর্যের আলোয় থাকতে হবে, তাহলে সবসময় এসপিএফ 30 অথবা তার থেকে উচ্চতর এসপিএফ নম্বরযুক্ত সানস্ক্রিন ক্রিম ব্যবহার করবেন। পরিমাণে ঠিক কতটা এসপিএফ যুক্ত সানস্ক্রিন ক্রিম আপনার গোটা ত্বকে লাগাবেন? 1 আউন্স অথবা 2 টেবিল চামচের বেশি কিন্তু নয়। রোদে বাইরে বেরোনোর অন্তত 30 মিনিট আগে আপনার গোটা ত্বকে এসপিএফ যুক্ত সানস্ক্রিন ক্রিম মেখে তারপর বাইরে বেরোবেন। কড়া রোদে বাইরে বেরোনোর সময় সবসময় ফুল স্লিভ শার্ট অথবা হাত ঢাকা পোশাক পরুন। ছাতা অথবা বড় সাইজের মুখ ঢাকা টুপি ব্যবহার করুন। শুধুমাত্র ইউভিবি ব্লকিং রোদ চশমা বা সানগ্লাসই পরুন। সান ট্যানিং বেড এড়িয়ে চলুন। আপনার বাড়িতে যদি কোনো সদ্যজাত সন্তান থাকে তবে তাকে সূর্যের তীব্র তাপ এবং আলোর থেকে আড়ালে রাখুন। আপনার শিশু সন্তানটির বয়স 6 মাসের উপরে হলেই রোদে বাইরে নিয়ে বেরোতে হলে ওর ত্বকে ভালো ব্র্যান্ডের এসপিএফ যুক্ত সানস্ক্রিন ক্রিম বা লোশন লাগান। আপনার প্রতিদিনকার খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকে সেই বিষয়ে নজর রাখবেন। শরীরে ভিটামিনের অভাব ঘটলে সাপ্লিমেন্টের মাধ্যমে ভিটামিন গ্রহণ করুন। প্রতি 15 দিন অন্তর নিজের ত্বক নিজেই পরীক্ষা করুন এবং প্রতি 6 মাস অন্তর একজন ত্বক বিশেষজ্ঞের সঙ্গে দেখা করে নিজের সম্পূর্ণ ত্বক পরীক্ষা করান। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।